আজকে আমি আপনাদের দেখাবো কারেন্ট ছাড়াই কিভাবে চব্বিশ ঘন্টারও বেশি ব্যাকআপ পাবেন। কারেন্ট চব্বিশ ঘন্টা না থাকলেও কোনো সমস্যা নেই, আপনার ঘরে লাইট জ্বলবে, ফ্যান চলবে এবং ক্যামেরা চলবে এবং অনু চলবে এবং রাউটার চলবে, কোনো সমস্যা নেই। পারলে আপনি আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি অলরেডি এটা ট্রাই করেছি, তো আমি আপনাদের আজকে দেখাবো এবং বলবো সব কিছু তথ্য। আমি একটা একটা করে আপনাদের মাঝে বোঝাবো। আগে একটা ভিডিও করছিলাম, তো ভিডিওটা দেখে আসবেন। আর এখানে এই যে আমি যে সার্কিটটা ব্যবহার করছি এটা বিষয় নিয়ে আলোচনা করব, এটা সুবিধা এবং অসুবিধা। তো চলেন ভিডিওতে যাওয়া যাক।
প্রথমেই আমি এটা নিয়ে আলোচনা করি। এটা আমি সার্কিট কিনে নিয়েছি চারশো পঞ্চাশ টাকা দিয়ে, যদিও অরিজিনালটা নিতে পারিনি, পাইনি, যেটা পাইছি ওটাই নিয়েছি। তারপরে বাটিটা তিরিশ টাকা নিছে, আর সেট করা এমনিতে আর কি মেকার দিয়ে দিছিলাম, তো পঞ্চাশ টাকা। আর এই যে তারগুলো আমার হলো ষাট টাকার মতো গেছে, আর পিনগুলো গেছে হলো ষাট টাকা। যাই হোক, এটা সেট করতে কোনো ঝামেলা নাই, এটা আপনার চাইলে নিজেই করতে পারবেন। তো এখানে কিন্তু চার্জ শো করতেছে, যেমন ফুল চার্জ দেখাচ্ছে। আপনি চাইলে এই যে আমি এটা খুলে রাখছি, আমি বলতেছি কারণটা, এটা হলো অ্যাডাপ্টার, এটা দিয়ে কারেন্ট দিয়ে ডাইরেক্ট চালা যাবে। কিন্তু যদি আপনাদের ব্যাটারি এরকম বড় না হয়, যদি ছোট ব্যাটারি হয়, মোটর সাইকেল বা মোটর সাইকেল বা আপনার কি বলে ওই যে ছোট ব্যাটারিগুলো, যেগুলো পেন্সিল ব্যাটারির মতো, ওগুলো দিয়ে যে বারো ভোল্টের ব্যাটারি তৈরি করে, যদি ওগুলো হয় তাহলে আপনি এটা দিয়ে চালাইতে পারবেন, এটা দিয়ে চার্জও হবে। কিন্তু আমি প্রথমে বুঝি নাই, যার কারণে আমি এটা নিয়ে আসছি, পাশাপাশি বড় ব্যাটারি নিয়ে আসছি, যার কারণে বড় ব্যাটারির চার্জ ওটা দিয়ে হয় না, এটা দিয়ে পুরোপুরি হয় না। কারণ এখান থেকে যে এওটা দেয়, এটা কারেন্ট এখান পর্যন্ত যেটা আসে, সেটা অ্যাডাপ্টার থেকে যেটা কারেন্ট আসে, এটা শুধু অনু আর রাউটার আর আমার এখানে যে ক্যামেরা আছে, এই ক্যামেরা আর এই তিনটাই এটা এটা কারেন্টটা খেয়ে ফেলে। আর বাকি ব্যাটারি পর্যন্ত যে চার্জ যাবে এটা যায় না, যার কারণে আমার চার্জ হয় না, ব্যাটারি থেকে মাইনাস হয় চার্জ। পরে আমি লাস্ট পর্যন্ত উপায় না পেয়ে আমি আর একটা চার্জার নিয়ে আসি সাড়ে সাড়ে ছয়শো টাকা দিয়ে। এটা ব্যাটারির সাথে সেট করে দিই, এটা কারেন্টের সাথে ডাইরেক্ট সেট করে দিই। আমি এখানে আর সার্কিটের সাথে আর কোনো কারেন্টের সংযোগ দেইনি, ব্যাটারি থেকে সংযোগ, ঠিক আছে। আপনারা যদি চান এরকমটা বানিয়ে নিতে পারেন। আমি প্রথমত আমার আগে যখন এই চার্জার দিয়ে চালাইছিলাম, এটা হলো পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল এই চার্জার দিয়ে চার্জার চালার সময়, তো এটা দিয়ে পুরোপুরি ব্যাটারিতে চার্জ যায় না। তারপরও একদিন আমি পঞ্চাশ পার্সেন্ট চার্জ দিয়ে বারো ঘন্টা চালার পর আমার পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল, ঠিক আছে। পরে আর একদিন আর এক সময় এক ঘন্টার মতো ছিল না, পরে একটু ব্যাটারি চার্জ দেখি যে পঞ্চাশ পার্সেন্টের খুঁটিটা একটু আপ ডাউন করতেছিল। পরে আমি বুঝতে পারছি যে ব্যাটারি পর্যন্ত চার্জ হয় না, আমার ব্যাটারি চার্জগুলোই যায়।
পরে আমি বাধ্য হয়ে এক প্রকার বাধ্য হয়ে এটা নিয়ে আসি। তখন এটা দিয়ে আমি চার্জ দিচ্ছি ব্যাটারিতে, ব্যাটারিতে কিন্তু চার্জ হচ্ছে। আর পাশাপাশি আমি কিন্তু ফ্যান নিয়ে আসি, ফ্যান কিন্তু চলবে। আর আমি কিন্তু কালকে অলরেডি টেস্ট করছি, আমি ফুল চার্জ রেখে গিয়েছিলাম, আমার সব কিছুই চলার পরেও আমার ফুল চার্জেই ছিল, প্রায় আট ঘন্টার মতো চলছে। তারপরে আমি এমনিতেই চার্জে দিছি যে একটু খালি হয়ে গেছে চার্জ, একটু যেন হয়। পাশাপাশি আমি এখানে কিন্তু সিস্টেম করছি আপনার লো ফ্যান চালানোর জন্য। আপনারা চাইলেও কিন্তু ফ্যান চালাতে পারবেন কোনো রকম ব্যাটারি ছাড়া, কোনো রকম ব্যাটারিতে চার্জ ছাড়াই। এই যে আমার যে প্রথম যে এই পাশে যে ওটা আছে, এই যে যেটা দেখা যাচ্ছে দুইটা, এই দুটো কিন্তু আমি ডাইরেক্ট সোলার প্যানেল থেকে কিন্তু এটা সেট করছি, এখানে কোনো ব্যাটারির সংযোগ নেই। আর পাশে যেটা আছে ডাইন ডাইন পাশে যেটা আছে এটা হলো ব্যাটারি থেকে সংযোগ, এখনো দেইনি, তার কিন্তু ওই যে বাইরে আছে এখনো, তো দিব। দিলে তাহলে আমি দিনের বেলা পুরোপুরি প্যানেল প্যানেল থেকে সোলার প্যানেল থেকে কিন্তু দিনের বেলা আমি ফ্যান চালাবো। ফ্যান কিন্তু আমি অলরেডি এনে রেখে দিয়েছি, এই যেখানে ফ্যান আছে। তো যাই হোক, ফ্যান কিন্তু রেখে দিয়েছি, আমি চালাবো। এখনো পুরোপুরি গরম পড়েনি, হয়তো কয়েকদিনের মধ্যেই গরমটা পড়ে যাবে। আর আমি আপনাদের উপরে এই ভিডিও শেষের দিক দেখাবো, আমি উপরে যে প্যানেল সোলার প্যানেল বসিয়েছি সেটার ভিডিও আপনাদের করে দেখাবো, এই ভিডিওর শেষে জোড়াই দেব ভিডিওটা। তারপরে আপনাদের এদিকে কিছু খরচা টরচা হবে, এই যে বোর্ড, তারপরে কিছু তার, এগুলো কিন্তু মোটামুটি একটা খরচ হবেই। আর বিশেষ করে অনেক সময় অনেক অনেক সার্কিট আছে যে এই এইগুলো অনেক সার্কিট আছে যে সমস্যা করে, অনু আপ ডাউন করে, রাউটার আপ ডাউন করে, রিস্টার্ট নেয়। কিন্তু আসলে আমি এখন পর্যন্ত আমার মেশিন একবারও বন্ধ হয়নি, বরঞ্চ মানুষের তিন চার পাঁচ ঘন্টা পর্যন্ত চলে, ব্যাকআপ দেয়। কিন্তু আমি দেখছি আমার বারো ঘন্টা চালার পরও আমার ফুল চার্জ ফুল চার্জেই আছে। তো আমি মনে করি যে এটা এক থেকে দুই দিন চালা যেতে পারে, ফ্যান চালালে মোটামুটি একদিন চালা যাবে। আমি এখনো ফ্যান চালাইনি, তবে আমি ফ্যান চালাবো খুব শীঘ্রই, সব কিছু রেডি করা আছে। তারপরে বলি, আপনারা যদি আপনাদের যদি এরকম বড় ব্যাটারি হয় তাহলে কিন্তু এইরকম খরচাপাতি না করতে চাইলে আপনারা ছোট ব্যাটারি নেবেন। ছোট ব্যাটারির সাথে এটা কিন্তু অ্যাডজাস্ট হবে ভালো সার্কিটটার। আর যদি বড় ব্যাটারি থাকে তাহলে এরকম কিন্তু একটু খরচা করতে হবে, একটু মানে মেধা খাটাই সেট করতে হবে এই আর কি। আপনারা চাইলে নিজেই বাসায় করতে পারবেন। আমি কিন্তু এটা কিন্তু আমার একবারের উপরে আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু মইয়ের উপর থেকে সে থেকে ভিডিও করলাম এই আর কি। আর সিস্টেমটা আমি এখানে রাখছি, আমি বিছানার উপর দাঁড়িয়ে আছি তো ফ্যান আমার এখানেই চলবে। আমি এখানে অবশ্য লিখে দিয়ে রাখছি, এটা হলো দিনের বেলা প্যানেল প্যানেল দিয়ে যেহেতু চলবে। আর এই যেটা রাত লিখে দিয়ে রাখছি ওপাশে, মানে রাতের বেলা ব্যাটারি দিয়ে চলবে, সিস্টেম করে রাখছি যেহেতু কেউ যাতে বুঝতে সমস্যা না হয়, যার কারণে আমি এটা করছি। পাশাপাশি আমার কিন্তু ক্যামেরা চলে, ক্যামেরা চব্বিশ ঘন্টাই চলে, ক্যামেরার জন্য করা। আর যাতে নেট কোনো ক্রমে বন্ধ না হয় তার জন্য।
আর আপনারা যদি চান তাহলে বানিয়ে নিতে পারেন, ভালো। যদি মোটরসাইকেলের ব্যাটারি হয় তাহলে ভালো, আর যদি মোটরসাইকেলের ব্যাটারি না থাকে বড় ব্যাটারি হয় তাহলে এইরকম সিস্টেম করতেই হবে, নাহলে কোনো মতেই এই সার্কিট দিয়ে এই ব্যাটারি চার্জ হবে না। আমি কিন্তু দারাজের অনেক কোম্পানির সাথে কথা বলেছি এই চার্জারের জন্য, তারা বলছে যে এই সার্কিট দিয়ে, এই সার্কিট আর এই অ্যাডাপ্টার দিয়ে ওই ব্যাটারিতে চার্জ হবে না। পরে আমি এক প্রকার বাধ্য হয়ে এটা নিছি। আর এখানে একটু সেট করতে হবে খুব সতর্কতার সহিত, কারণ একটু যদি প্লাস মাইনাস যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু সার্কিটটা পুড়ে যেতে পারে। যে একজন আমার একজনকার একই সাথে একজন পুড়ে যাইতে ধরছিল, সাথে সাথে কেন জানি ব্যাটারি লাইনটা আমরা অফ করে দিয়েছি, যার কারণে হয়েছে আর কি, মানে ওটা বেঁচে গেছে সার্কিটটা। তো যাই হোক, আমি একটু পর উপরে উঠবো, উপরে যে প্যানেল সেট করেছি আমি আপনাদের প্যানেলেরও ভিডিও দেখাবো। আর এটাতে কমসে কম আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এই সিস্টেমে চালান, যদি ফ্যানও চালান তাও আপনার একদিন যাবে, কোনো রকম আইপিএস সিস্টেম করার কোনো প্রয়োজন নেই। আপনি নির্দ্বিধায় তিন থেকে চারটা লাইট জ্বালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি শুধু এরকম যদি অনু রাউটার চালান, আপনি দুই দিন কারেন্ট না আসলেও আপনার কোনো কিছু হবে না, ঠিক আছে। আর তারপর একটা জিনিস বলি, এখানে আমার একটা কিন্তু এখনও লাগা হয়নি, এই বারো ভোল্টের একটা জায়গা খালি আছে, এই জায়গা থেকে আমি বারো ভোল্টের কোনো ব্যাটারিও চালাইতে পারবো নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না। তবে আমার মনে হয় যে একটু একটা ফাঁকা রাখাই ভালো, কোনো সময় যদি পুরোপুরি সার্কিটের সমস্যা হয়, লোড পড়ে, তাহলে কিন্তু রাউটারগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে একটা ফাঁকা রাখাই ভালো। আর যদি অন্য কিছু জ্বালা যায় তাহলে তো ব্যাটারি থেকে ডাইরেক্ট লাইন নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এইগুলো সার্কিট কিন্তু অনেক মানে অনলাইনে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়, কপি সার্কিট বেশি, এবং আমারটাই কপি, আমি অরিজিনালটা পাইনি, যেটা পাইছি ওইটা নিয়ে আসছি, দাম বেশি এটা বেশি না, সাড়ে চারশো টাকা। যাই হোক, জায়গাটা একটু অন্যরকম লাগতেছে কিন্তু বাট করার কিছু নাই, যেহেতু সুবিধা পেতে হলে একটু এরকম করতেই হবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এর আগে একটা ভিডিও বানাইছিলাম এর উপরে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি আপনাদের এখন দেখাবো উপরের সোলার প্যানেলের ভিডিওটা দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন ছাদের উপরে আমি চারটি প্যানেল লাগিয়েছি, তার মধ্যে একটা হলো তিরিশ ওয়াট, দুটো বিশ ওয়াট এবং একটা দশ ওয়াট, টোটাল আশি ওয়াট। আশি ওয়াট দিয়ে কিন্তু তিন চারটা ফ্যান অনায়াসে চলে যাবে।